বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো ব্লগটি শুরু করছি, ব্লগটি দেখতে থাকো আজকে। আর আমি এখন সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেকফাস্টে রুটি বানাবো, কারণ মেয়ে রুটি খেতে চেয়েছে। তো ভাবছিলাম রুটি বানাবো না, কিন্তু মেয়ে বলছে মানে রুটি খাবে, কালকের থেকে বলছিল রুটি খাবে, আর তো দিতে পারছিলাম না, সেজন্য ভাবি যে না আজকে সকালে একটু বানিয়ে দিই। আর মেয়ে কিছু চাইলে না দিলে একটু খুবই খারাপ লাগে, তো সেই জন্য চলো রুটিটা বানিয়ে নিই। আর এই যে দেখো খেলা করছে পিছনে, যে আটা বেলনা নিয়ে নিয়েছে, এই যে মুড়ি গুঁড়া করছে, একটু মুড়ি দিয়েছি দেখো। তো চলো রুটিটা বানিয়ে নিই। আর আটা আমি মেখে রেখেছি। তো এই যে বন্ধুরা দেখো আটা এই যে মেখে রেখেছি। আর চা বসাবো, আর গরম জল মের হয়ে গেছে। আর এই যে দেখো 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 মুড়ি গুঁড়া করছে। আমি এখন এই যে আটাটা বেলবো, এখন আমাকে বেলনাটা দিচ্ছে না, ও মুড়ি গুঁড়া করছে এখন। বাবা দাও, তোমার জন্য রুটি বানাই, তুমি রুটি খাবে বলছিলে না?
না।
না? আগে মুড়ি খাবে, মুড়ি গুঁড়া করবে? দাও, কালকে তো বলছিল রুটি খাবো রুটি খাবো।
রুটি খাবো খাবো।
হ্যাঁ এই যে বললে রুটি খাবো খাবো। দাও আমাকে, আমি ফটাফট বানিয়ে দিই, তুমি খাও, তারপরে তোমাকে আমি বেলনাটা দিব, তুমি তারপরে মুড়ি গুঁড়া করবা। বাবা
না।
কি দিবা না? বন্ধুরা এটা হচ্ছে আমাদের সেই পুরানা রান্নাঘরটা। তো তোমাদেরকে তো বলেছিলাম রান্নাঘরটা চেঞ্জ করেছি। তো হ্যাঁ চেঞ্জ করেছিলাম, কিন্তু আবার এখানে এসেছি, কিছু একটা কারণ আছে, কারণটা তোমাদেরকে পরে বলছি। ব্লগটি দেখতে থাকো। তো মা এভাবে যে মুড়ি গুঁড়া করে ও দেখে, সেই জন্য ও এভাবে মুড়ি গুঁড়া করছে। তো মা এভাবে মুড়ি গুঁড়া করে মাও খায়, ওকেও দেয়। তো তো ওই যে দেখো, সেই জন্য ও এই যে মুড়ি গুঁড়া করছে। কটা মুড়ি দিয়েছি খাও না, ও না খেয়ে এই যে দেখো সব মুড়ি পড়েই যাচ্ছে বাবা। তো এই যে দেখো বন্ধুরা চা হয়ে গেল আমার, এই যে।
এটা হাম্বু খাবে, হাম্বু।
হাম্বুকে দিয়ে
হাম্বু। চলো। এ আস্তে বাবা, আস্তে আস্তে। তো তোমরা তো জানো বন্ধুরা, প্রথম রুটিটা এই যে হাম্বুকে দিয়ে, হাম্বু মানে আমাদের যে গরুর বাচ্চাটা আছে, আমিও মেয়ের সাথে হাম্বু বলতে বলতে হাম্বু বলে দিলাম।
আসো, হাতে ধরো। দাও, বাবা, দাও। আমি ধরছি তোমাকে, দাও।
কিচ্ছু করবে না তো।
দাও, আমি দিয়ে দিই, দাও। এই ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। হ্যাঁ, ধরো, ধরো, ধরো। খাও, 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 খাও। রুটি খায়, রুটি খায়, যে আমার মনা রুটি খায়।
বন্ধুরা, তো তোমরা তো জানো এখন ওই একটা বাচ্চাই আছে গরুর, আর গরুগুলি তো সব নাই, তোমরা তো জানোই সব। আমার ব্লগ তোমরা যারা দেখতে থাকো কন্টিনিউ, তোমরা সবই জানো আমাদের গরুর ব্যাপারে। যাই হোক, ব্লগটি দেখতে থাকো। খাচ্ছ মা? খাচ্ছ? রুটি খাচ্ছ? খাও। বসে বসে খাও বাবা, ওই যে টুল আছে ওখানে বসো। তো বন্ধুরা, এই যে চা দিয়ে খাচ্ছি, আর কিছু বানাই নেই। আর এই যে মেয়েকে একটা দিয়েছি, মেয়ে যে অর্ধেক খেয়েছে আর অর্ধেক ফেলে রেখেছে। দাও। বন্ধুরা, চাটা খাওয়া তো হয়ে গেছে। আর মেয়ের স্কুল কদিন বন্ধ আছে, তো মেয়ের ম্যাডাম কোথায় ঘুরতে গেছে, সেজন্য স্কুল কদিন বন্ধ আছে। তো চলো, আর এখন বাকি কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। কি করছো মা?
দেখো বন্ধুরা, গাছে লাউ ধরেছে, এটাই দেখাবো বলে তোমাদেরকে বলছিলাম। আর এই গাছের লাউয়ের কি কাহিনী হয়েছে জানো, তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো মা তো অনেক যত্ন করে এই যে দেখো লাউ গাছ উঠিয়েছে। তো লাউ গাছ তো উঠেছে, কিন্তু তোমরা তো দেখো আমার ব্লগে প্রত্যেকবারে মানে লাউ আমাদের বাড়িতে অনেক সুন্দর হয়, কিন্তু এবার কি হয়েছে, ইন্দুর আর চিকার এত উৎপাত হয়েছে, লাউয়ের আগা ঠাগা সব কেটে দিচ্ছে। আগা মানে লাউও খাচ্ছে, আগা ডোগা সব মানে কেটে কেটে দিচ্ছে। তো এবার সেরকম লাউ, হ্যাঁ, এই পিছনেও বাড়ির এই মানে আমাদের বাড়ির এই পিছন সাইডেও একটা লাউ গাছ লাগিয়েছিল মা, তো ওই যে সেটাও একদম ইঁদুরে গোড়ার থেকে মানে কেটে দিয়েছে সেটা একদম। মানে বুঝতে পারছি না এবার কেন এত ইঁদুর আর চিকার এত মানে উৎপাত হয়েছে। নাহলে প্রত্যেকবার আমাদের বাড়িতে অনেক লাউ ধরে, মানে প্রচুর। তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি। আর নেক্সট ইয়ারে তোমরা যারা পুরানা ভিউয়ার্স আছো তোমরা জানো। তো এবার দেখো এই যে একটা ধরেছে আর উপরে একটা আর ছোট ছোট হয়েছে, কিন্তু ওগুলো সব ইঁদুর চিকা সব কেটে কেটে দিচ্ছে, আগা ডোগা পাতা সব খাচ্ছে, মানে লাউ গাছ পুরো নষ্ট করে দিয়েছে। আর এই কারণে এই যে এই দিকে আমরা যে কিচেন রুম রান্নাঘরটা নিয়ে এসেছিলাম, তো সেখানেও ইঁদুর চিকার এত উৎপাত, মানে ভাতের হাঁড়ির ঢাকনা ফেলে দিচ্ছে, তরকারি সব উল্টিয়ে ফেলে দিচ্ছে, মানে এত অত্যাচার। আর অনেক বড় বড় চিকা ইঁদুরগুলো অনেক বড় বড়, মানে সব উল্টে উল্টে ফেলে দিচ্ছে। দাঁড়া, এই কথা বলবে, তো সব ফেলে দিচ্ছে জানো, মানে কিছু রাখা যাচ্ছে না এই রান্নাঘরে। তো সেই জন্য রান্না, এই মানে এই রান্নাঘরে মানে রান্নাঘরটা ওদিকে আবার নিয়ে গেছি। তো দেখি চিকা ইঁদুরটা একটু কম হলে আবার এদিকে নিয়ে আসবো রান্নাঘরটা। তো মানে দেখো জিনিস রান্না করে রান্না করে দুপুরে রান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে রেখে দিই, আর রাত্রে আর খেতে পারি না। তো এরকম প্রত্যেক দিন তো এরকম অত্যাচার করলে তখন কি ভালো লাগে বলো? তো সেই জন্য আবার ওদিকে নিয়ে গেছি পুরানো রান্নাঘরে। তো দেখি চিকা ইঁদুরটা কীভাবে কমানো যায়। আর ওষুধ দিয়ে মেরে ফেলতেও তো খারাপ লাগে এরকম, মানে ওষুধ, সেই জন্য আমরা ওষুধও দিচ্ছি না, কিন্তু কিছু একটা তো করতে হবে। তো দেখা যাক, নিজের থেকে যদি কমে তো ভালো কথাই, আর না কমলেও আমরা তো ওষুধ দিতে পারবো না, ইঁদুর চিকা মরার ওষুধ দিতে পারবো না আমরা, দিলে তো এতদিন দিয়ে দিতাম। তো দেখা যাক নিজের থেকে কতদিনে কমে, তারপরে আবার এদিকে শিফট করব রান্নাঘরটা আর কি, কিচেন রুম। তো চলো, এই হচ্ছে কাহিনী, সেটাই তোমাদেরকে বলছিলাম যে পরে বলবো কেন রান্নাঘরটা শিফট করেছি ওদিকে। তো চলো, কিন্তু লাউ গাছের জন্য খুবই কষ্ট লাগে, মা এত যত্ন করে লাউ গাছ লাগায়, প্রত্যেকবার তো মা এত যত্ন করে লাউ গাছ, চাল কুমড়া গাছ সব কিছু মা যত্ন করে, তারপরে যদি ইঁদুর এরকম অত্যাচার করে ইঁদুর চিকায়, তাহলে বলো তো কত কষ্ট লাগে। আর যাই হোক, লাউ ফলের থেকে আগা ডোগাগুলি তো বেশি ভালো লাগে না, তো সেগুলি দেখো তোমাদেরকে আমি দেখাবো উপরে গিয়ে কীভাবে কেটেছে, দাঁড়াও।
আমলকি, আমলকি।
আমলকি শুকাইলে না, এটা এই যে কৌটোর মধ্যে ভরে রেখে দেবো।
দাঁড়া, উপরে উঠতে হবে তোমার।
ইয়ে হয়, রুচি হয়।
বন্ধুরা দেখো কিভাবে খেয়েছে, দেখো, দেখেছো? এই যে দেখো, এই যে কড়া এসেছে, কিন্তু এগুলো নষ্ট করে দিবে। এই যে এখানে খেয়েছে, এই যে দেখো, একদম গাছ নষ্ট করে দিচ্ছে একদম। তো মা এই যে ছাই ছিটিয়ে দিয়েছে, তবুও। এখানেও এই যে পাতাগুলো, এই যে এরকম পাতা, এই যে এখানে দেখো পাতা, আগা, ডোগা সব কেটে কেটে দিচ্ছে। চিকা বলো, ইঁদুর বলো, যেটাই বলো। বন্ধুরা, এখন দেখো রান্নাবাড়ার দিকে চলে এসেছি। রান্নাবাড়া তো মাই করছে। তো মা আজকে রান্না করবে দেখো ফুলকপি আলু দিয়ে, সয়াবিন দিয়ে, আর ধনে পাতা দেওয়া হবে তরকারিতে। আর এদিকে এই যে দেখো বেগুন ভাজা হবে, আর এই যে ভাত হয়ে গেছে।
কাঁচা লঙ্কা তো আছে ধনে পাতার সঙ্গে।
ও তো ধনে পাতা কাঁচা লঙ্কা আছে ওখানে। এদিকে আমার সোনামণিটা, আমার স্নান হয়ে গেছে, সোনামণি স্নান শেষ। এখন সোনামণি ভাতু খাবে, ঘুমিয়ে দিবে। খাবে তো ভাতু, বেগুন ভাজা দিয়ে খাবে। চলো ব্লগটি দেখতে থাকো। বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে আর আমার সমস্ত কাজকর্ম শেষ, আর আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দিয়ে দেবো। আর এখন তো একটু বেলাটা বড় হয়েছে, তো চলো সন্ধ্যাটা দিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সামনে সন্ধ্যাবেলা চায়ের সাথে। তো এই যে বন্ধুরা দেখো, এই যে সন্ধ্যাবেলা এই যে এখন চা বসিয়েছি, তো চায়ের জল ফুটছে।